আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আরও একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি বিশ্ব ইজতেমার মাঠে। এবারে বিশ্ব ইজতেমা দুটি পর্বে ভাগ করা হয়েছে। প্রথম পর্ব মাওলানা জুবায়েরের অনুসারীরা দুই থেকে চার এবং দ্বিতীয় পর্ব হচ্ছে গিয়ে নয় থেকে এগারো মাওলানা সৈয়দ ওয়াসিফুল ইসলামের অনুসারীরা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাবলিগ জামাতের অনুসারীরা তারা নিজ দায়িত্বে নিজেই আল্লাহকে রাজি খুশি করার জন্য, ইসলাম প্রচারের জন্য যারা এসেছেন তারা নিজেই কাজ করছেন। এবার বিশ্ব ইজতেমা একই সাথে দুই জায়গায় অনুষ্ঠিত হবে। একটা হচ্ছে তুরাগ তীরে টঙ্গীর এই বিশাল ময়দানে, আরেকটা হচ্ছে গিয়ে উত্তরার দিয়াবাড়িতে।
সালাম আলাইকুম। এইটা কি এ- এখানে এখানে কি করবে? যে এখানে লোক থাকবে, ও বাইরেও লোক থাকবে।
এই যে এই জায়গায় লোক থাকবে ময়দানে বা এটা পারবে।
এটা কি পার্মানেন্টলি না? সারা বছর এখানে লোকজন থাকে না?
হুম, লোকজন থাকে, চব্বিশ ঘন্টা থাকে।
আর ওই যে ওইটা ওই যে ওই যে টিন,
ওটা ওটা একই ঘর, একই ঘর, দুইটা একই ঘর।
হ্যাঁ টিনের ট্রাকই না?
এক।
এটা টোটাল মানে ধারণ ক্ষমতা কত এই মাঠের মধ্যে, মানে ইজতেমার সময়?
তো অনেক লোক হয় তো এই জায়গাটা তো দুই জায়গা হবে, এই জায়গা আবার ওই দেয়া বাড়ি, দেয়া বাড়ি একই সময় একই টাইম।
দিয়াবাড়িও হবে না এই একই সময়?
এই জায়গাতে তার টাইনে নিবে, ওই তারে কথা হবে। খালি এই জায়গায় বড় জামাতই হবে, তারা বড় জামাত করতে পারবে না, তাছাড়া সবই করতে পারবে।
ও দিয়াবাড়িও ই করতেছে নাকি?
হ্যাঁ, সে জায়গা প্যান্ডেল হইতেছে একটু, হুম, সব কমপ্লিট।
এরকম প্যান্ডেল করতেছে না? এরকম ওই যে এই যে আপনার আমরা দেখলাম যে এই বাথরুমের যে কি অবস্থায়, এরকম কটা বাথরুমের ই আছে?
এই বাথরুম বহুত, প্রায় বিশ তিরিশটার মতো,
বিশ ত্রিশ। এই সব এই তিনতলা করে সব না?
তিনতলা।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। কাকার নাম কি?
মোহাম্মদ জাফর মোল্লা।
জাফর মোল্লা।
এখানে অজুখানার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি অজুখানা, এখানে একটা আছে, এই যে আরেকটা আছে। পাশাপাশি রাস্তা এবং সোয়ারাজের কাজ ব্যাপক আকারে হচ্ছে, যেহেতু সময় নেই। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের মানে স্থায়ী যে স্থাপনাগুলো আছে এটা হচ্ছে সেগুলা। কত সুন্দর দেখতে, মানে মনটা জুড়িয়ে যায় আসলে। এটার পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে যে রান্না করার জায়গা, রান্না করছে, এবং ঠিক এর পাশে হচ্ছে গিয়ে এক দামের এই বড় স্টোরটা। এখান থেকে আপনি যে কোনো জিনিস আপনি একদম কিনতে পারবেন। এখানে হচ্ছে পুলিশ কন্ট্রোল রুম, এই যে এক দামে মানে সবকিছু পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবার, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।